ক্রমহ্রাসমান জের পদ্ধতিতে অবচয়ের হার নির্ণয় করো। তাহলে এখন মূলত আমরা ক প্রশ্নের উত্তরে যাব যে ক্রমহ্রাসমান জের পদ্ধতিতে অবচয়ের হার নির্ণয়। তাহলে অবচয়ের হার সমান সমান 1 মাইনাস এন রুট ওভার ভগ্নাবশেষ মূল্য ভাগ হবে সম্পদের মূল্য, এবারে ইন্টু হবে 100। এটা হলো অবচয়ের হার নির্ণয়ের সূত্র। এখন এইখান থেকে আমরা একটা কাজ করব, সেটা হলো এই যে তথ্যগুলো আছে এই তথ্যের আলোকে ভগ্নাবশেষ মূল্য, এই ভগ্নাবশেষ মূল্য আমরা 10,000 টাকা পাইছি। সম্পদের মূল্য আমি বলছিলাম কি যে মেশিনকে ক্রয় করছে এর সাথে সংস্থাপন ব্যয় যোগ হবে, যোগ হলে হয় 1,05,000 টাকা বা 1,05,000 টাকা। এখন এখানে আমরা সূত্রটা প্রয়োগ করব, জাস্ট প্রথমে 1, তারপরে মাইনাস, মানে কি আমরা বলছিলাম যে মেয়াদকাল, বছর ইত্যাদি। তাহলে এখন এখানে মেয়াদকাল বা বছর এখানে কিন্তু আছে 10 বছর, তাহলে এন এর পরিবর্তে এখানে আমরা 10 বসাইতে পারি বা 10 বসাইতে পারি। ভগ্নাবশেষ মূল্য, ভগ্নাবশেষ মূল্য কিন্তু পাইছি 10,000 টাকা, এই 10,000 টাকা এখানে আমরা লিখবো। এরপরে আবার সম্পদের মূল্য, সম্পদের মূল্য আমরা পাইছি 1,05,000 টাকা, এই 1 লক্ষ আর সংস্থাপন ব্যয় 5,000 যোগ, তাহলে 1,05,000, 1,05,000 টাকা। এরপরে কাজ হইল আমাদের সেকেন্ড ব্র্যাকেট আর এখানে গুণ দেব 100। এরপরে যে কাজটা সেটা হলো দেখো স্টেপ বাই স্টেপ তোমরা করবা। প্রথম স্টেপের কাজ হচ্ছে তোমরা এই দুইটারে ভাগ করবা। তাহলে প্রথমে আমি 10,000 ভাগ দেব 1,05,000-এর, তাহলে হয় 0.0952। আমি 52 পর্যন্তই নেব। তাহলে আমি এখানে সমান সমান দিয়ে প্রথমে 1, এরপরে মাইনাস, এরপরে 9 5 2 এটা নেব। নেওয়ার পরে আমরা ব্র্যাকেটে দেব। এখানে আমি রুট ওভারটা কিভাবে উঠে দিতে পারি। এখন রুট ওভারটা প্রথমে আমার কাজ হচ্ছে আমি 10টা, এই যে 10 যে পাওয়ার আছে এই 10টা আমি এইখানে নেব। নেওয়ার পরে 10টা আমি এই পাশে নেব। নেওয়ার পরে এবার কাজ হয়েছে আমি প্রথমে রুট ওভারটা উঠিয়ে দেবো। রুট ওভারটা কিভাবে উঠানো যায়, তাহলে আমি যদি এখানে হাফ নেই মানে এক, অর্থাৎ হাফ নিলে কিন্তু আমার রুট ওভারটা উঠানো যায়। হ্যাঁ, রুট ওভারটা উঠাই দিলাম। রুট ওভারটা উঠাই দেওয়ার পরে এখন দেখো আমাদের কাজ হয়েছে এই 100 বাকি আছে, তাহলে এখানে তুমি ইন্টু 100 দিয়ে দাও। আর অথবা এইভাবে যদি নাও তাহলে তুমি এখানে সেকেন্ড ব্র্যাকেট দিতে পারো, এখানে ইন্টু 100 দাও, একই কথা। এখন সমান সমান দাও। এখন সমান সমান দেওয়ার পরে প্রথম কাজ হয়েছে আমরা 1 মাইনাস, এরপরে আমি প্রথমে কাজ করব সেটা হলো তোমাদের একেবারে বাংলায় আমি দেখাই, ব্র্যাকেট 0.0952 এটা নেওয়ার পর এখানে ভাগ করলে কত হয় 0.1। এখন আবার বলি আমি কাজ করছি যে এই এক দ্বারা দশের ভাগ করছি, তাহলে 0.1 বের হয়। এবার তুমি চাইলে এখানে সেকেন্ড ব্র্যাকেট ইন্টু 100 দাও, দেওয়ার পরে কাজ হয়েছে। আবার দেখো আমি কাজ করবো যে 1 মাইনাস দিছি না, এখন মূলত কাজ হয়েছে আমরা এতটুকু করে ভাগ করা। এই যে প্রথমে তুমি ব্র্যাকেট উঠাবা, তারপরে উঠাবা 0.0952, এবারে আবার ব্র্যাকেট দেবা, এবার পাওয়ার দেবা 0.1, তাহলে দেখো হয় কত 0.790। আমি তিন সংখ্যার বেশি দেবো না, ঠিক আছে। তাহলে এখন 1 মাইনাস এখানে হয় কত 0.790। আমি তিন সংখ্যা নেব, কেউ চাইলে চার সংখ্যা নিতে পারো, তাহলে কিন্তু একটা 4 আসে এখানে, চার সংখ্যা নিলে কিন্তু এখানে একটা 4 আসে। এটা কিন্তু এটার গুণ দাও, এবার একটু দাও 100, ঠিক আছে। এখন এখানে সমান সমান দাও, সমান সমান দেওয়ার পরে মূল কাজ হয়েছে এখানে যে তুমি চাইলে এখানে করতে পারো যে বিয়োগ করবা 1 মাইনাস 0.7904, তাহলে হয় কত দেখো হয় 0 দশমিক, তাহলে হয় 0.2096, এর গুণ দাও তুমি 100, তাহলে হয় 20.96%। এখানে একটা কথা বলে রাখি যে কারো যদি 95 হয়, 97 হয়, আবার যদি ধরো 92 হয়, দুই এক কমাইলে কোনো সমস্যা নাই, কিন্তু 20 তোমার মূলত থাকতে হবে এখানে। তাহলে 20.96% কিন্তু সরলরৈখিক বা ক্রমহ্রাসমান জের পদ্ধতিতে এই সূত্রের মাধ্যমে কিন্তু আমি এই তোমার অবস্থার হারটা বের করছি। এখন যতটা কঠিন মনে হয় এই সূত্রটা অতটা আসলে কঠিন না। তুমি যদি একবার বা দুইবার হাইয়েস্ট প্র্যাকটিস করো কারণ মনোযোগ সহকারে, তাহলে তুমি এই সূত্রটা এই কিন্তু ক্রমহ্রাসমান জের পদ্ধতিতে অবস্থার হার কিন্তু বের করতে পারবা। আর এইটা সবচেয়ে ভালো পারবে যারা ফিন্যান্স ভালো পারে, তারা কিন্তু এই তোমার অবস্থার হারটা পানির মতন সহজ বুঝতে পারবে।